আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে, নাহবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর হেরার কাছে আমার কিছু মনে হয় না। আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মির পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত তো ইবলিসও ছিল, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি হাতান, সবগুলার কিন্তু আমি জানি কদ্দুর আছে, আমরা ওই দিকে যাই না। রাস্তার ফকির যদি মাস্টার্স পাস নাও করে, কিংবা যদি সে আল বড় মাদ্রাসায় নাও পড়ে, তার ভিতরে যদি নবীর প্রেম থাকে, আমরা সেটাকে মূল্যায়ন করে থাকি। অনর্থক শিক্ষাগত যোগ্যতার উপরে কথা বলার চেষ্টা করবেন না, আমরা ফেলে দেওয়ার মতো কেউ না। আমি কি বোঝাতে পেরেছি? যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে কইেন। কমি তো মান দিছে, শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে। তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো। হাজার আলেম হোক, নবীর প্রেম না থাকলে, আমার নবীকে যদি এক সেকেন্ডের জন্য অস্বীকার করে, আমরা তাকে আলেম মনে করি না। আপনারা কি আমার কথায় কষ্ট পাইতেছেন? সম্পদের দাম বেশি না ইমানের দাম বেশি? একটা মানুষ বেহেশতে যাইবে ইমানের কারণে। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, যাকাত যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি, তো কিছুই জানেন না। নামাজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, রোজা কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। তো আপনার আছে কি? আপনি বলবেন কোনো কিছুর আমলের ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। একটা গ্যারান্টি কার্ড আছে, একটা ওয়ারেন্টি কার্ড আছে। আমরা মুরাদনগরবাসী আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আজ সুন্নাহ ফাউন্ডেশন খুললে সুন্নি হওয়া যায় না। সুন্নি হইতে হয় সর্বগুণে আমার নবীকে জেনে মানার পর। আমি আহমদুল্লাহ সাহেব এত বড় হুজুরের ভুল ধরি, উমা উনি মানুষ না, ওনার ভুল হইতে পারে না, ওনার কি তার সব সঠিক হয়ে যাবো গা? যেই প্রশ্ন দিয়ে এই প্রশ্নের সব উত্তর দিতে পারে, এটার উত্তর দিতে পারে না। ওয়াইফাই ওয়াইফাই চালান যাইব কিনা, কত বক্তব্য উত্তর তো দেয়, কোন উত্তর তো বাদ দেয় না। একদিন শুনলাম না যে আমি পারি না, যেটা দিবে এইটি উত্তর দেয়। তাহলে আমি যে ভুলটা ধরলাম, প্রশ্ন করলাম, এটার উত্তর দেওয়ার সময় কি উনি পায় না? উনি না দিয়া ঘরের কোন বইয়া থেকে এই যে একটা বিভ্রান্ত ছড়াই দিছে, আমার কি ভুল ধরার অন্যায় হয়েছে? যতদিন তিনি নীরব থাকবে পরিস্থিতি তত গোলাটে হবে, ঠিক কিনা? তা যাই হোক, আমি আশা করব, এখন আশা করবো আহমদুল্লাহ সাহেব আপনি এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দেন। আমি আবারও বলি, আমার নবী যে দুনিয়াতে আসার আগেও নবী হিসেবে নির্ধারিত ছিল, মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে আসছে, নবী হিসাবে আসছে, চল্লিশ বছর পরে ওহী আসছে, কোরআন নাজিল হয়েছে, নবুয়ত প্রকাশ পাইছে। কিয়ামত পর্যন্ত আমার নবী থাকবে, আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। এটাই সুন্নিদের আকীদা। কথা কোন ঠিক না? এর বাইরে যে আকীদা বলবে, যে ব্যক্তি বলবে যে চল্লিশ বছর নবী ছিল না, এটা হলো চুপা কাদিয়ানি। কাদিয়ানিরা নবীর শেষ নবী মানে না। আমার বলছে একটা আকীদার কথা বলতাম, এই জন্য আমি এখানে একটু ঢুকছি আর কি। আকীদা তো ক্লিয়ার করতে হইব, কথা কোন ঠিক কিনা? আমরা একটা ধারায় ওয়াজ করি, নবীর প্রেম সম্মান নিয়ে ওয়াজ করি, শান টান গাই। এটারই মনে করছেন যে আমরা গান টান গাই নাকি? আমরা ওই বক্তা না যে চাপাবাজি কইরা বক্তা না। যদি আমার আমার মানুষ হিসেবে ভুল হইতে পারে, কিন্তু আপনার উচিত আমাকে ভুল ধরায় দেওয়া। এখন যারা বক্তব্য দিতেছেন তারা স্টেজে উঠে আহমদুল্লাহ সাহেবের ভুল ধরতেছে তাহেরি, আমরা তো তাকে আলেমই মনে করি না। আর বেড়া প্রতি মাসে নব্বইটা মাহফিল করে তুই আমার আলেম মনে করস না?
কি তার কথা আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমার দাওয়াত করতো নে। এ হাজার হাজার লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে, তাহেরিকে জীবনে দেখছে না। তো আমার ওয়াজ যদি মানুষ যদি না শুনতো, এভাবে কি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা? এরা কি বোঝাইতে চাই? বোঝা গেল দলিল দালিলিক যুদ্ধে যারা পরাজয় বরণ করে শেষ পর্যন্ত তারা ব্যক্তিগত ব্যক্তিগত অ্যাটাক করে। আহমদুল্লাহ সাহেবের সাথে আল্লাহর কসম আমার ব্যক্তিগত কোনো বিরোধ নাই, এটা আকীদার বিরোধ। উনি একটু সুস্পষ্ট বক্তব্য দিয়ে দিলেই ফেস লাগে না। ওনার পক্ষের লোকগুলো ওনার পক্ষ নিয়ে এই বিভ্রান্তিকর বক্তব্য যত দিতেছে ততই গোমর ফাঁস হইতাছে। কথা কন ঠিক না বেটে? মুখ খোলাবেন না। আমি বলছি কবরে নবী ছাড়া কেউ শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইমানদারদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, আর যারা নেক আমল করে আমি তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিলাম, যেই জান্নাতের নিচ দিয়া নহরগুলা প্রবাহিত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন ইমানদারের দাম কম না বেশি? ইমানদারে কি মরণের ডরা? আজরাইল যখন ইমানদারের কাছে আসে, রঘুরামপুরের দরজার মধ্যে দাঁড়াইয়া আজরাইল সরাসরি ইমানদারকে সালাম দেয়। কি দেয়? সালাম দেয়। আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা, ঠিক কিনা? আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। মসজিদের খাটের কথা মনে আসেনি? আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহর রাসূল মুর্শিদি ভোজা, আল্লাহর রাসূল মুর্শিদি বোঝা, পাগল মনের দান্দা গো ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা, ঠিক কিনা? এ বন্ধুরি, ও রঘুরামপুরের বাবা, ওয়াজ শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইমানদার আর নেক আমল ছাড়া দুনিয়ার যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখিরাত তো ক্ষতিগ্রস্ত। কন্ডিশন কি? কেন আল্লাহ ক্ষতিগ্রস্ত? আল্লাহ বলেন তাদের ঈমান নাই আর আমল নাই। ঈমান আমল ছাড়া মানুষগুলা পদে পদে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, একটা মানুষের সামনে যখন আজরাইল আসে, রুহুটারে ধরে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন তার রুহুটারে বের করে নিয়ে যাবে। আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে? মিনহা, সবাই কন না, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে দেওয়ার সময় মাটিগুলা মুষ্টি করে করে দেয়, এক মুষ্টি মাটি নিয়ে পরে মিনহা খলাকনাকুম, আরেক মুষ্টি মাটি নিয়ে বলে ওয়া ফিহা নুঈদুকুম, আরেক মুষ্টি মাটি নিয়ে বলে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে মাটি নিয়ে পড়ে আপনাকে আমাকে এমন ভাবে মাটি দেয়। কিন্তু মনে রাখবেন, আজকে আমি যার কবরে মাটি দিয়ে আসলাম, কালকে আমার পালা আছে না নাই? মানুষগুলা লাশ হইয়া যখন শুইয়া যায়, ও যুবক লড়তে পারে না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, একটা মানুষ যদি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটা মারা যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয়। লস আছে? আরো জোরে, লস আছে? এই মাটিতে আপনাকে দাফন করা হবে। আমার দাদাকে বিদায়ের যে আনুষ্ঠানিকতা, আমার আনুষ্ঠানিকতা বাকি। আমার দাদাকে বিদায় দেওয়ার আনুষ্ঠানিকতা যেমন হয়েছে, আমার আনুষ্ঠানিকতা এমনই হবে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর আনুষ্ঠানিকতা, মরণের সময় মরার পরে মাইক দিয়ে এলান হবে, দুই নম্বর আনুষ্ঠানিকতা, যাত্রা পরের বাজার থেকে কাপড়ের কাপড় চলে আসবে। তিন নম্বর আনুষ্ঠানিকতা, মসজিদের খাট আমার বাড়ির মধ্যে চলে আসবে। চার নম্বর আনুষ্ঠানিকতা, আমার জন্য বড়ই পাতার গরম জল দিয়ে আমাকে গোসল দেওয়ানো হবে। ছয় নম্বর আনুষ্ঠানিকতা, আমার লাশটাকে কাফন বাইন্ডিং করে খাটের মধ্যে তোলা হবে। এক কথা কোন ঠিক কিনা কোন? সাত নম্বর গেল। আট নম্বর আনুষ্ঠানিকতা, মানুষগুলো লাইন ধরে ধরে আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়ায়া যাইব। নয় নম্বর আনুষ্ঠানিকতা, কবরের মধ্যে আমার নামায়া দিব। দশ নম্বর আনুষ্ঠানিকতা, আমার লাশের উপরে ছানিগুলা দিবে, মাটিগুলা দিয়া বিদায় হয়ে চলে আসবে। দাদারে বিদায় দেওয়ার জন্য যে আনুষ্ঠানিকতা ছিল, আমার আনুষ্ঠানিকতা এইভাবে শুরু হবে। গরম পানির জল করবে, গরম পানিটা দিয়ে আমাকে গোসল করানো হবে, কিন্তু বেশি গরম দিবে না, চামড়ায় যেন গরম না লাগে। অথচ তখন আমার অনুভূতি নাই, আমার ভিতরে রুহু থাকলে আমার অনুভূতি হতো। এরপর দুনিয়ার মানুষ আমাকে কত মায়া করে, মায়া রে মায়া।